দুপুর বেলায় এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, আবার পায়ের সাথে সেন বাঁধা। আপনি নিজেকে ওই জায়গায় 5 মিনিটের জন্য দাঁড় করান তো আপনি পারবেন কিনা? অথচ মানুষটা 8 বছর 10 বছর এক জায়গায় কাটিয়ে এসেছে। পৃথিবীর কিছুই যদি হাসিনা না করে, এই অপরাধে তার 120 বার ফাঁসি দেওয়া দরকার। অনেকে বলে যে কি করেছে ওনার পালিয়ে যাওয়া লাগলো। আরে শয়তান, তোমার সাথে তো করেনি, আমি নিজে ভিকটিম, আমি টের পাচ্ছি। এখনো পর্যন্ত যারা এই জালেমদের পক্ষে স্ট্যাটাস দেয়, এদের পক্ষে সাফাই গায়, আমার মনে হয় এগুলো জানোয়ার, বিবেক মরে গেছে। মা বোনরা, আপনাদের কথা আমি তুলেছিলাম এইটা, পৃথিবীর কোন জিনিস এক জায়গায় রাখলে যেমন ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। আপনার বুকে আল্লাহ দুধ দিয়েছে আমাদের খাবারের জন্য। কেন দিয়েছেন জানেন? এটা শুধু খাবার না, এটা মহা ঔষধ। আপনি যদি ওটা সন্তানকে না দিয়ে জমা করে রাখেন, আটক করে রাখেন, কিছুদিন পরে দেখবেন স্তন ক্যান্সার হবে। বডি স্ট্রাকচার ঠিক রাখার জন্য, ফিগার ঠিক রাখার জন্য সন্তানকে দুধ দেন না, শেষে কেটে বাদ দেওয়া লাগবে। এই কথা বলছেন এখানে, আমি আর নিচে নামলাম। মা বোনরা এখানে আশা করছি এটা করবেন না। যে কথাটা তুলেছিলাম এ পর্যন্ত আসতে গিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে বানিয়েছেন। মায়ের যে কষ্টটা, আল্লাহর পরে পৃথিবীতে সবচাইতে বেশি কষ্ট করে মানুষের জন্য। আবার বলেন কে? আরো জোরে বলেন। আমি গত পরশুদিন গ্রামে ছিলাম, হালসা কুষ্টিয়ায়। আমি দেখলাম এক রাতের ভেতরে কমপক্ষে রাত 12টা থেকে 4টা পর্যন্ত এই 4 ঘন্টায় আমার ম্যাডাম বাচ্চাকে দুধ পান করাতে কমপক্ষে 8-9 বার জেগেছে। ঘুমাতে চায় না, বারবার কোলে নিয়ে একটু বেরিয়ে বেড়ায়। মাঝে মাঝে আমার চিন্তা হচ্ছিল, আল্লাহ আমি যদি হতাম ওই এক চড়ে মেরে ফেলতাম। অথচ মা ওই কষ্টটা সহ্য করার কারণে মহান আল্লাহ তার সম্মান এত বাড়িয়ে দিয়েছেন। নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মিহাত। এ পৃথিবীর মানুষের মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। সম্মানিত মা বোনেরা, আপনাদের মর্যাদা সম্মান কোরআনে কারিমে আমি যেখানে ব্যাখ্যা করেছি সেখানে আপনাদের নাম আগে পেয়েছি। স্যার যে আয়াতটা বলার জন্য বলছিলেন ওইটা দিয়ে আমি আরম্ভ করছি। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। সূরা নিসার 12 নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে, 11 নম্বর আয়াতে এটা প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, তোমার সবার জন্য আমার নির্দেশ, শুধু হামজার জন্য না, শুধু জীবন সাহেবের জন্য না, তামাম দুনিয়ার সব মানুষের জন্য, যে ধর্মের লোক হোক, সবার জন্য আমি আল্লাহ যেহেতু সৃষ্টিকর্তা, এই জন্য সবার জন্য আমার আদেশ এই, এক ছেলে যে সম্পদ পাবে, দুই মেয়ে তাই পাবে। এই আইনটা আমি আল্লাহ তৈরি করে দিলাম, এটা মানা লাগবে। এই আইন কার? তো বাংলাদেশে বহু মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে আসে, কিন্তু জমি জায়গা ভাগ করার এই শরীকের ব্যাপারে ওর খেয়ালই নেই। মনে করে এ দুনিয়ার কাজ, এ আর কি। না না, কে বলেছে দুনিয়ার কাজ? কোরআনে কারিমে 500 শরীয়তের বিধান আছে, তার ভেতরে এটা একটা, এটা জমি জায়গা ভাগ করে দেওয়া। এটা যদি কেউ দুনিয়ার কাজ মনে খেয়াল না করে হেলায় খেলায় নষ্ট করে চলে যান, আল্লাহর কসম আপনি কবরে জাহান্নাম পাবেন। কি কথা বলছেন না কেন? কত মানুষ হজে যাওয়ার সময় দেখে ছেলের নামে ভালো ভালো সম্পদগুলো, জমি জায়গাগুলো, দোকানপাটগুলো লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা একটা নির্ভেজাল শয়তান। আরে ভাই, আপনি দোয়া তো করবেন, ওরে ফাঁকি দিলেন কেন? আগে ওর জমি ফেরত দেন, এরপরে দোয়া করেন। এই কথা বলছেন না কেন? কাবার গিলাফ ধরে কাঁদতেছে, আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ বলেন আগে জমি ফেরত দিয়াই, কারণ বিধানটাও আমার, ওইটাও কার? তো ওইটা বাদ দিয়ে আর একটা আসলি কোন কারণে? অনেকে মনে করে যে আমি শেষ বয়সে ছেলের কাছে থাকবো, এই জন্য ছেলের সব দিয়ে দিলাম। আরে ভাই, এখন দেখতে পাচ্ছে না অধিকাংশ জায়গায় বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। ছেলের কাছে থাকবেন না মেয়ের কাছে থাকবেন ওইটা ম্যাটার না, আপনি দেখবেন আমি বিধানটা মানছি কার। এই জন্য এই ভুলটা সামনে যেন করবেন না। যারা শরীক ফাঁকি দেন তাদের দুইটা ক্ষতি হয়ে যাবে। এদিকে তাকান, যারা শরীক ফাঁকি দেন, ছেলে হোক মেয়ে হোক বোন হোক ফুফু হোক চাচা হোক ভাই হোক, যারা শরীক ফাঁকি দিয়েছেন এমনকি জনগণকেও, দুইটা ক্ষতি আপনার হবে। এক নম্বরে, আপনি যে সম্পদ এই পৃথিবীতে তৈরি করে গেলেন বৈধ অবৈধ ভাবে মানুষকে ফাঁকি দিয়ে, শরীক ফাঁকি দিয়ে, কোনদিন এই সম্পদ আপনাকে আল্লাহ ভোগ করতে দেবে না। দুই নম্বরে, যখন মারা যাবেন আপনার কোনো ইবাদত কবুল হয়নি, আপনি বেঈমান হয়ে মারা যাবেন। এই জন্য যেই দিন থেকে আপনি মানুষের হক নষ্ট করেছেন, শরীক ফাঁকি দিয়েছেন, ওই দিন থেকে আপনার ইবাদত কবুল বন্ধ হয়ে গেছে। বলেন তো বাংলাদেশে এরকম মানুষ আছে না নেই? আছে মানে আমরাই।